নাবালিকা স্কুল ছাত্রীকে বাড়ি ফেরার পথে অশালীন ইঙ্গিত যুবকের। পরিবারের কাছে যুবকের অপকর্মের নালিশ দেওয়ায় স্কুল থেকে ফেরার পথে রাস্তায় নাবালিকার নাকে আঘাত করে অচেতন করে পালালো দুর্বৃত্ত যুবক। রাস্তা থেকে উদ্ধার করে নাবালিকাকে চিকিৎসাধীন করা হয়। চাঞ্চল্যকর এই ঘটনার বিরুদ্ধে এজাহার দায়ের নিলামবাজার পুলিশে। আজ মঙ্গলবার স্কুল ছুটির পর নিলামবাজার থানা এলাকার কুশল বীমা কেন্দ্রের পাশে এই ঘটনাটি সংঘটিত হয়েছে। অভিযোগ মতে, নাবালিকাকে শারীরিক নিগ্রহ করার পাশাপাশি তার নাকে সজোরে আঘাত করে অচেতন করে ফেলে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে ফারমপাশা গ্রামের ইমদাজুর রহমানের পুত্র আমিন হোসেনের বিরুদ্ধে। এজাহারের ভিত্তিতে নিলামবাজার পুলিশ আক্রান্ত নাবালিকার মেডিকেল পরীক্ষা করে আইনি প্রক্রিয়া গ্রহণ করলেও অভিযুক্ত যুবকের ধরপাকড়ের কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। অভিযোগের বিশদ তথ্যে জানা গেছে, অভিযুক্ত বেশ কিছুদিন ধরে নাবালিকা স্কুলে যাওয়া আসার সময় রাস্তায় সেই যুবকটি নানাভাবে তাকে উত্ত্যক্ত করে আসছে। ইদানিং অভিযুক্ত যুবক ফারমপাশা গ্রামের আমিন হোসেন নাবালিকা স্কুল ছাত্রীকে অসভ্য কথাবার্তা বলার পাশাপাশি অশালীন ইঙ্গিত দেখানোর বিষয়টি যুবকের পিতার কাছে নালিশ জানানোর কারণেই আজ এই বিপত্তি ঘটেছে বলে অভিযোগ উঠেছে। অন্যান্য দিনের মতো আজ মঙ্গলবার স্কুল ছুটির পর অভিযুক্ত যুবক নাবালিকার পিছু নেয় এবং নালিশ জানানোর কারণে শারীরিক নিগ্রহ করার পাশাপাশি নাকে সজোরে আঘাত করলে সংজ্ঞা হারিয়ে রাস্তার মধ্যে পড়ে গেলে সেই যুবকটি পালিয়ে গা ঢাকা দিয়েছে। নাবালিকা পরিবার থেকে ঘটনার খবর পেয়ে অচেতন অবস্থায় ছাত্রীকে উদ্ধার করে নিলামবাজার হাসপাতালে চিকিৎসাধীন করার পাশাপাশি যুবকের বিরুদ্ধে নিলামবাজার পুলিশে একটি লিখিত নালিশ দায়ের করা হয়েছে বলে জানা গেছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে, আমরা শুনে নেব বিস্তারিত বিষয়।
বিগত 5 থেকে 6 মাস আগে থেকে লইয়া আমার মেয়েটা প্রায় দিনই আমার বাড়িতে ইয়া কয়, বাবা, যে আমিলে আমার রাস্তাঘাট আইতে সময় অনেক অভদ্র করে, গাড়ি দিয়া পানি ছিটা মারে, এরকম করে। এর লগে ইয়ে করলে আমারে মানে খুব বাজে ব্যবসা ইয়ে করে, গালাগালি করে। তখন আমি কয়েকদিন, একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত আমি মেয়েরে কইছি, "বাবা, তুমি ইয়ে করো, কাম নাই, তুমি তলে দিয়ে চাইয়া যাই গিয়ে যে যেটা করে করো।" তখন লাস্ট টাইমে একদিন আমার কইছে, "বাবা, আমার এরকম আজকে আসলো, আমার গাড়ি দিয়ে তিনবার ইয়ে করিয়া, গাড়ি দিয়া।" তখন আমি কইছি যে একটা করে গিয়া তার বাবারে গিয়া কই, তখন তার বাবারে কইছি, বাবারে কোয়ার মনে করো মাস দিন হয়ে গেছে। হওয়ার পরে কোনো সদুত্তর বাবা এখনো কইছে না। তখন আরেকদিন ওলা পাইছে, আইয়া হওয়ার পরে মেয়েটারে অভদ্র ব্যবহার করছে। মানে কিরকম আমি কইছি একদিন যে তুই তো এটা তো পালা না, আমার মেয়েটা পড়ে, তুই না নষ্ট করিস না রে বা। তখন আজকে গেছে পয়লা এসপিবি আজকে প্রোগ্রাম আসলো, তাই স্কুলেও গেছে, স্কুল থেকে আবার পরে তখন আমি ইয়ে করি, তখন ওটা করার পরে আমি একটু সেইবি আমার মেয়েরে।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
তখন এর লগে ইএনটি প্রধানমন্ত্রী কৌশল সেন্টার একটা আছে গুনমি স্কুলের পাশে, ওখানে আজকে বিগত 8 থেকে 10 মাস থেকে ক্লাস করে এখানে।
তখন আজকে ওলা আমি তখন ডিস্টার্ব দেয়, তখন আমি আমার গাড়ি দিয়ে আমি অটো চালাই, অটো দিয়ে নেওয়া আনা প্রায় সময় করি। ওখানে ক্লাস শেষ করার পরে আমি বাজার থেকে তাইরে কইছি, "চলো, কই যাইতা বাবা, আজকে ক্লাস আছে নি ENT?" বলে, "বাবা, ক্লাস আছে।" তো চলো আমি নিয়া দিয়াই। তখন আমি সড়কের এই পাশে রইছি গিয়া, তখন কইছে, "বাবা," আমি কইছে, "সকাল থেকে তো আমি কিচ্ছু খাই নাই, ক্লাস আইছি। তো আমি একটু জল খাইয়া যাই।" জল খাবার গেছে যখন, জল করা যাবার বাদেও তখন গিয়ে হে পাইছি মানুষ। আমি হঠাৎ করে মানে খুব একটা চিন্তা দিয়ে কিতা হইছে, কিতা হইছে, আমার মেয়ের লাগি কিতা হয়ে গেল নি। তখন গিয়া দৌড়িয়া দেখছি মেয়ের লগে কিতা কিতা কইয়া গিয়া, মেয়ের আমি এরকম এরকম করে মারতো কইয়া। লাস্ট টাইমে তোর আমার মেয়েরা কইছে কিতা কইছে, কোন গিয়া ক্লাসরুম না, এইখানে একটা রেস্টুরেন্ট আছে ক্লাসের দ্বারা।
এটা কি ক্লাসরুমও করছে?
ENT-র দ্বারা একটা রেস্টুরেন্ট আছে। ও রেস্টুরেন্টও আমার মেয়েটা কইছে মানে একটু জল খাই। তখন কইছে যে, "বাবা, জল খাইয়া, জল খাইয়া গিয়ে তুমি ক্লাসও যাও।" তখন ওটা আমি চিৎকার শুনছি, চিৎকার করি আমি গিয়া শুনছি মানে তর্ক বিতর্ক করে আর মারার পুরা জোর। লাস্ট টাইমে আমি ঢুকতে ঢুকতে গিয়া পাইছি আমার মেয়েটারে। তখন জিগাইলাম কিন্তু কিতা হইছে, আমার বাড়িত নালিশ দিলে কিতা লাগি গিয়া, আমার বাবারে নালিশ দিলে কিতা লাগি কইয়া গিয়া আমার মেয়েটারে কাপড় চোপড় ফাড়িছে, স্যান্ডেল ফাড়িছে, অনেক মানুষ আছে। তখন আমি মানে আমার মানুষের সবে একটা সহায়তা লইয়া আমি কুলে করে লইয়া হসপিটাল আইছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।